নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই।
আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে সকাল 9:30 মতো। আমরা যাচ্ছি মাধুর্যের স্কুলে, আমি আর মাধুর্য। আর মাধুর্যর বাবা আগে থেকে ওখানে আছে, মাধুর্যর বাবা আজকে ছুটিতে আছে। তো মূলত হচ্ছে মাধুর্যর আজকে রেজাল্ট দিবে, এজন্যই হচ্ছে মাধুর্যর স্কুলে যাওয়া। তো আমরা মাধুর্যর রিপোর্ট কার্ডটা নিয়ে আসছি। আর স্কুলের সাথে যে লাগোয়া একটা <laughs> দোকান ছিল রেস্টুরেন্ট, তো ওখান থেকে হচ্ছে আমরা সকালের ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। তো এরপর ডিসিশন নিলাম বেরি যেহেতু হয়েছি তো আমাদের টুকটাক কাজ সেরে ফেলি। একটু shopping করার ছিল, মানে ঘরের টুকটাক বাজার করার ছিল, আর এজন্য চলে গিয়েছিলাম স্বপ্নতে। তো আমরা মূলত মাসকাবারির বাজার টাজার স্বপ্ন থেকেই করি। তো এখানে হচ্ছে আমি কিছু বাথরুম ক্লিনার, কিছু ফ্লোর ক্লিনার এগুলো হচ্ছে নিচ্ছিলাম। আর কিছু সাবানও শেষ হয়ে গেছে, সাবানগুলো নিয়েছিলাম আর কি। আমি পুরো মাসেরটা একবারে নিয়ে যাই। আর এদিকে মাধুর্য একটা পিকাচু নিয়ে আসছে, তো এটা হচ্ছে বলতেছে এটা আমাকে নিয়ে দিতে হবে। আমি বললাম ঠিক আছে তুমি এটা নিও, কিন্তু আর একটা দেখো এটা হচ্ছে বাইরে ঝুলানো ছিল, তো কেমন ময়লা ময়লা হয়ে গেছে। তো এই তো আমি একে একে সব কিছু নিচ্ছি। আর মাধুর্যের বাবা অন্য পাশে কি দেখছে আমি ঠিক বলতে পারছি না। আর এদিকে হচ্ছে আমি বড় একটা ডেটল নিলাম। আমি মূলত আমার ফ্লোরটা ডেটল দিয়ে পরিষ্কার করি, যেহেতু বাচ্চা ঘরে আছে তো এজন্য আমি ডেটলটাই ইউজ করি। এই তো মাধুর্য আবার কি নিয়ে আসছে, এই যে একটা নুডলস নিয়ে আসছে। মানে সে হচ্ছে একটু পর পর এক একটা জিনিস নিয়ে আসতেছে। তো এটা হচ্ছে বাইরের দেশের একটা নুডলস। আমি বলছি বাবা ওদের নুডলসের মশলাটার স্বাদে গন্ধ অন্যরকম, তুমি খেতে পারবে না। তো ও বললো যে না আমি খেতে পারবো। আমি খেতে পারলে নাও, কোনো সমস্যা নেই। দেন হচ্ছে এখান থেকে হচ্ছে মাধুর্যের জন্য লোশন, পাউডার এগুলো নিচ্ছিলাম। তো আমি মাধুর্যের জন্য কডমের প্রোডাক্টটা ইউজ করি। এরপর মনে পড়লো মাধুর্যর তো ঘরের দুধটা শেষ হয়ে গিয়েছে। তারপরে এই যে এই দুধটা নিলাম, এটা মার্কসের একটা দুধ। আমি মাধুর্যর জন্য এই দুধটাই নেই। তো আমি সবসময় ওকে এই দুধ খাওয়াই না, বাট যখন ওটসটা খাওয়াই, তারপরে হচ্ছে একটু জুস করে দিই, তার সাথে এটা মিশিয়ে দিই। মাঝে মাঝে হরলিক্স দিলে হরলিক্সের সাথে দিই, তবে আমি সব খাবার ওকে একসাথে দিই না। আর এখন হচ্ছে আমি একটা গ্লাভস নিব, এদিকে দেখলাম। তো এটা হচ্ছে বেশ কাজের একটা জিনিস, থালা বাসন ধুলে এটা পরে নিলে হাতে কোনো ক্ষয় হয় না। তো আমি হচ্ছে মাধুর্যকে খুঁজতেছিলাম যে কোথায় আছে, তো তাকিয়ে দেখি যে সে নিচে বসে আছে।
এদিকে আমি কিছু বোতলও দেখতেছিলাম, মাধুর্যের ওয়াটার বোতলটা নষ্ট হয়ে গিয়েছে, তো আমি স্টিলের বোতলের মধ্যেই নিব। তো এই বোতলটা দেখতেছিলাম, তো এটা বেশ বড়, 1500 টাকা। তো এত বড় বোতল নিব না, আমি একটু ছোট বোতল নিব, কারণ ও হচ্ছে অতটা জল খায় না স্কুলে। তো এখানে তেমন বোতল পেলাম না। আর এগুলো প্লাস্টিকের বোতল, এগুলো ভালো, বাট আমি ওর জন্য প্লাস্টিকের বোতল বেশি ব্যবহার করি না, স্টিলেরটাই ব্যবহার করি। তো আমি অন্য দোকান থেকে আর কি খুঁজে, অন্য জায়গা থেকে খুঁজে পছন্দ মতো একটা স্টিলের বোতলে নিব। তো এদিকে মোটামুটি আমার কেনাকাটা শেষ হয়ে গেছে। মাধুর্য বাবাকে বললাম তুমি বিল পেমেন্ট করতে থাকো, তার মধ্যে আমি একটা চটপটি মশলা নিয়ে আসি। আমি আবার চটপটির ডাল ভিজিয়ে রেখে আসছি বাসায়, তো বাটাবাটি অনেক ঝামেলা। তো এখান থেকে হচ্ছে আমি ইনস্ট্যান্ট চটপটির মশলাটা নিয়ে গেলাম। এই তো মাধুর্যর বাবা হচ্ছে বিল দিচ্ছে, তো আমার বিল পেমেন্ট করে হচ্ছে বের হয়ে পড়েছি। এখন মাধুর্য বলতেছে যে আমি এত ভালো রেজাল্ট করেছি, তো আমাকে একটা খেলনা কিনে দিতে হবে। তো মাধুর্য হচ্ছে মাধুর্যের টোটাল 7টা সাবজেক্ট ছিল, 700-র মধ্যে পরীক্ষা হয়েছে। তো সেখানে মাধুর্য 698 মার্কস পেয়েছে, 2 মার্কস কম পেয়েছে। এখন বলতেছে আমি তো ভালো করেছি, আমাকে খেলনা কিনে দিতে হবে। তো কি আর করার, এরপরে চলে গেলাম খেলনার দোকানে। তো দিতেই হবে, কিছু না দিয়ে উপায় নাই। তো এখানে খুঁজতেছিল তিনি কে নিবেন, তো ও ওদিকে ওর খেলনা খুঁজতেছিল আর আমার চোখ অন্যদিকে, মানে আমার খালি মনে হয় যে ঘর সাজালে কি লাগবে, কি কেনা যায়। তো এদিকে এসে দেখি এই যে এই টবগুলো পাতাবাহারের মতো ছিল, বিভিন্ন ফুল ছিল, তো দেখতে কিন্তু অসাধারণ লাগতেছিল। ভাবলাম এগুলো একটা ঘরে রাখলে ঘরের সৌন্দর্যটাই আর কি বেড়ে যাবে। তো এগুলোর প্রাইস ছিল 400 টাকা করে। তো আমার কাছে প্রাইসটা একটু বেশি মনে হয়েছে। তারপরে আমি জাস্ট দেখলাম, নিলাম না। এরপরে দেখলাম যে মাধুর্যর এই হেলিকপ্টারটা পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে চার্জ দিয়ে দেখতেছিল যে হেলিকপ্টারটা ঠিকঠাক আছে কি না। এই যে দেখেন কিভাবে দেখছেন তিনি। তো উনি পরে আমাদেরকে চালিয়ে দেখালো যে না, হেলিকপ্টারটা ঠিক আছে।
এই তো অবশেষে বাসায় আসলাম। আর আমাদের কোয়ার্টারের দুপাশে এত জঙ্গলের মতো হয়েছে কি আর বলবো। তো এই তো মাধুর্য আর মাধুর্যের বাবা যাচ্ছে, আমি পেছন পেছন আসছি। তার সাথে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, টাটা।